আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে যে dr yunus এবং NCP র দুই নেতা, BNP র দুই নেতা এবং জামাত ইসলামের নেতা সহ ওনারা যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সফরে গেছেন। এর মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে, ওনারা যাওয়ার আগেই অনেক ঘটনা ঘটছে। দেখছেন মাসুম ভাইয়ের, আপনারা আমার আরেকটা ভিডিও মাসুম ভাইয়ের দেখছেন। তারপরে এই যে দেখেন NCP র নেতা আক্তার বাইকে কিভাবে মানে পচা ডিম দিয়ে তারা সম্বর্ধনা বা আমেরিকা সফর শুরু করছে। আর এটা যেহেতু বিদেশের মাটি, মানে ওখানে কি ভাষাগুলা ইউজ করছে এটা আমার বলার মতো না। আর পচা ডিম, ওই যে কয় ডিম মারছে রে ডিম মারছে রে, তাও আবার পচা ডিম, বালা ডিমও না, এমন অবস্থা শুরু করছে। আসলে রাজনীতির বিষয়টা দেন, হ্যাঁ, এইভাবে যেহেতু বিদেশের মাটিতে এইভাবে মানে আমার মনে হয় করা ঠিক না। আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আশা করি। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
ভাই ভাই আপনি মারে দেন।
ডিমটা মেরে তারপর আবার ক্যামেরা ভিডিও করতেছে, গালি দিচ্ছে,
এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা,
ওই বলতেছে যে জুলাই সন্ত্রাসীরা,
ডিম আছে, ডিম আছে, ওই ডিম আছে রে, ওই ডিম আছে, আয় হায় রে, ওই পাশে কি রে, ওই ফসা ডিম আছে রে, ওই ফসা ডিম আছে, ওই ফসা ডিম আছে, চুতলিং পঙ্গেরে, ওই চুতলিং পঙ্গেরে ফসা ডিম আছে, ওই এই যে এই যে রাজাকারের গাড়ি, আমরা গাড়ি আটক করছি, এই যে এই যে ইউনুসের গাড়ি আটক করছি,
বলতেছে পচা ডিম মাছ, তারা নাকি রাজাকারের গাড়ি আটক করছে, ইউনুসের গাড়ি আটক করছে বলতেছে।
হুইয়া পড়, এই যে হুইয়া পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে এই যে ওই যে জায়গা জায়গা ওই জায়গা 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 শেখ হাসিনা সরকার।
আর একজনে বলতেছে শুয়া পড়, শুয়া পড়।
এই যে রাস্তায় শুয়ে পড়ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি।
দেখেন ভাই, আপনার আমার কথা হলো যেটা, সেটা হলো যে যেখানে NCP, তারপর জামাত ইসলামের নেতা, তারপর আপনার হলো BNP র ফখরুল সাহেব গেছেন, BNP দের BNP র নেতা, যেহেতু NCP একটা ছোট দল, ঠিক আছে, ওকে ফাইন, বাট BNP র নেতা কর্মীরা কোথায় ছিল তারা? কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা তো জামাত ইসলামের নেতাদেরকে নেতাকে ওনাকে সুন্দরভাবে প্রটোকল দিয়ে এয়ারপোর্ট থেকে বের করে গাড়িতে উঠিয়ে দিচ্ছেন, কিন্তু BNP র নেতাকর্মীরা কোথায় ছিল? এত বড় একটা দল তাদের, এটা সবার, এটা আমার কথা না, এটা পুরো বাংলাদেশের পুরো বিশ্বের জনগণের কথা, মানে বাংলা ভাষাভাষীর, মানে বাংলাদেশের যারা নাগরিক আছে বিদেশে তাদেরও কথা এবং বাংলাদেশের আঠারো কোটি জনগণের কথা। BNP একটা বড় দল, BNP র এই নেতাকর্মীগুলো কোথায় ছিল? ফখরুল সাহেবের পর্যন্ত গালিগালাজ করছে, তারা বলতেছে তারা এই ডিম মারছে রে ডিম মারছে, তাও আবার পচা ডিম বলতেছে, হ্যাঁ বলতেছে ইউনুস ইউনুসের গাড়ির সামনে শুয়ে পড় শুয়ে পড়, তোরা সবাই শুয়ে পড়। আসলে আসলে এই ধরনের রাজনীতি আমার মনে হয় এখন আর চলে না, এখন একটু মানে নতুন কিছু করা শুরু করা, এই ধরনের আগের ফর্মুলা এগুলো অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না মনে হয়। হ্যাঁ, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো না লাগলে দেখতে থাকুন, ভালো লাগা আস্তে আস্তে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।